আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক। দর্শক, যারা আমরা এই জ্যাক মেশিনগুলো ব্যবহার করে থাকি, এই মেশিনগুলোর একদম টুকিটাকি কিছু বিষয় যেগুলো আমরা নিজেরাই সমাধান করে নিতে পারি। দর্শক দেখেন, এই যে এই মডেলের যে মেশিনগুলো আপনারা চালিয়ে থাকেন, ছোটোখাটো কিছু বিষয়, যেমন অটো সুতা কাটিং করার সময় সুতা কাটিং হয় ঠিকই, কিন্তু যখন আবার পুনরায় মেশিনটা আমরা চালু করতে যাই তখন সুতাটা খুলে যায়। এই বিষয়টা কেন হয় আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দর্শক, আমি প্রথমে একটা কাপড় নিয়ে সেলাই করব। দেখেন, আমি এখানে সেলাই করার শুরু করলাম এবং অটোমেটিক সুতা কাটবো। সুতাটা কাটিং করে নিলাম। এখন আমি পুনরায় সেলাই করব। দর্শক দেখেন, আমার সুতাটা কিন্তু খুলে গেছে। এই সমাধানটাই আমি আপনাদেরকে আজকে করিয়ে দেখাবো। আমি আবারও সুতা লাগিয়ে নিচ্ছি। দর্শক, আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। একদম সহজ বিষয়টি আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দর্শক দেখেন, এই যে আমাদের টেনশনের উপরে ছোট একটা টেনশন যেটাকে আমরা বলে থাকি সেটা আছে। তো আমরা যখন দেখবেন যে এই সুতাটা খুলে যায়, সেক্ষেত্রে আপনারা খেয়াল করবেন এই জিনিসটা আপনাকে লুজ করে নিতে হবে। আপনি যত পরিমাণে লুজ করে নেবেন আপনার সুতার টেনশনে কোনো সমস্যাই হবে না। এই সমস্যাটা শুধু, এই টেনশনটা শুধু হলো আপনার এই অটো সুতা কাটিং করার জন্য প্রয়োজন। দেখেন, এখন কিন্তু আমার সুতা রয়ে গেছে। আমি আবারও আপনাকে সেলাই করে দেখাচ্ছি। দেখেন, সুতাটি আবারও খুলে গেছে, তার মানে আমাকে এই নাটটি আরও লুজ করে নিতে হবে। আমি সুতাটা লাগিয়ে আবারও আপনাদেরকে সেলাই করে দেখাচ্ছি। দর্শক, সুতাটি লাগিয়ে নিলাম। এখন আমি এটাকে আরও একটু লুজ করে নেব। আপনি একটু খেয়াল করবেন, যতক্ষণ পর্যন্ত সুতাটি আপনার সুইয়ের ভিতরে না থাকে ততক্ষণ পর্যন্ত এটাকে লুজ দিয়ে নেবেন। আমি একটু বেশি করেই লুজ দিয়ে নিলাম। আশা করি এবার ঠিক হয়ে যাবে। দর্শক, আমি সুতাটা কাটিং করলাম, আবারও সেলাই করব। দর্শক দেখেন, এখন কিন্তু আর সুতাটা খুলে যায়নি। ঠিক এইভাবেই আপনারা সেলাই করে নেবেন এবং যতটুকু প্রয়োজন লুজ দিয়ে এটাকে ঠিক করে নেবেন।
তো দর্শক, এখন আর একটা জিনিস, সুইটা আমাদের নিচে থাকবে না উপরে থাকবে, সেলাইয়ের শেষে নিচে রাখতে পারেন এবং উপরেও রাখতে পারেন, সেই জিনিসটা কিভাবে করবেন? দর্শক, আপনারা এখানে চলে আসবেন। এই যে দেখা যায় এই বাটনটার মধ্যে আপনারা যখন প্রেস করবেন, দেখেন এটাকে চাপ দেওয়ার পরে এটা চাপ দিলে নিচে থাকবে, আবার চাপ দিবেন উপরে থাকবে। দেখেন আমি প্রথম চাপ দিয়েছি নিচে ছিল, এখন আর একবার চাপ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, হ্যাঁ, আমাকে এখন আবারও চাপ দিতে হবে, এটা এবার চাপ দিয়ে দিলাম। এখন দেখবেন অটোমেটিকলি সুইটা মেশিন থামার সাথে সাথে সুইটা উপরে থাকবে। এই যে এখন এটা উপরে থাকছে। দর্শক, আপনারা ঠিক এই নিয়মেই এই ছোটোখাটো বিষয়গুলো ঠিক করে নিতে পারবেন। দর্শক, আজ এ পর্যন্তই, আশা করি ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।